প্রার্থনার সময় এই তিনটি কথা বললে ঈশ্বর উত্তর দেন না। আপনি কি বলছেন? সাবধানে শুনুন। প্রার্থনা এটা শুধুই কথা বলা নয়, এটা হচ্ছে ঈশ্বরের সঙ্গে আত্মিক সংযোগ। আমরা অনেকেই প্রার্থনা করি, কিন্তু তবুও উত্তর পাই না। কেন? আজকে আমি আপনাকে বলবো, প্রার্থনার সময় তিনটি এমন কথা বা অভ্যাস যা আপনার প্রার্থনার পবিত্রতা নষ্ট করে দেয়, আর ঈশ্বর তখন চুপ থাকেন। এই তিনটি ভুল আমরা না বুঝেই করি আর হারিয়ে ফেলি ঈশ্বরের করুণা। অনেকেই প্রার্থনা করতে গিয়ে বলেন, যদি হয় তো ভালো, না হলে কিছু করার নেই, বা ঈশ্বর শুনেও যদি বুঝি আর কাজ হবে না। আপনি জানেন না, এই কথাগুলো এক প্রকার ঈশ্বরে অবিশ্বাস প্রকাশ করে। বাইবেল বলে, বিশ্বাস ছাড়া কেউ ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। আপনি যদি বিশ্বাস না রাখেন, তাহলে কেনই বা ঈশ্বর উত্তর দেবেন? আসল প্রার্থনা তখনই হয় যখন আপনি বিশ্বাস করেন ঈশ্বর শোনেন এবং তিনি কাজ করবেন। আমি তো ভালো কিছু করিনি, এই কথাটা অনেকটা মিষ্টি শোনালেও এর পেছনে আত্মসম্মানহীনতা কাজ করে। আপনি যদি মনে করেন আমি তো পাপী, আমি তো কিছুই না, এতে প্রার্থনার শক্তি কমে যায় না, কিন্তু আপনি নিজেই প্রার্থনার সামনে নিজেকে দুর্বল করে দেন। ঈশ্বর কখনো বলেন না, তুমি যোগ্য হলে তবেই তোমার কথা শুনব। তিনি চান আপনি বিশ্বাস নিয়ে তার কাছে যান, কারণ তিনি আপনার পরিচয় নয়, আপনার বিশ্বাসে সাড়া দেন। অনেক সময় আমরা বলি, যিনি আমাকে কষ্ট দিয়েছেন তার বিচার হোক, যিনি আমাকে নিচু করছে সে যেন ব্যর্থ হয়। এই প্রার্থনা কখনোই পবিত্র নয়। এটা প্রার্থনা নয়, আত্মিক বিষ। যিশু বলেন, তোমার শত্রুকেও ভালোবাসো, তাদের জন্য প্রার্থনা করো। প্রার্থনায় যদি ঈর্ষা, বদচিন্তা, বিচার থাকে, ঈশ্বর মুখ ফিরিয়ে নেন, কারণ প্রার্থনা মানে ক্ষমার আলোয় দাঁড়িয়ে যাওয়া। আজ আপনি যদি সত্যিই প্রার্থনার পবিত্রতা বজায় রাখতে চান, তবে মনে রাখবেন, এই তিনটি কথা বলবেন না। ১, যদি হয় তো হোক, না হলে নাই। ২, আমি তো যোগ্য নই। ৩, আর তার ক্ষতি হোক। ঈশ্বর চায় আপনার বিশ্বাস। তিনি চান আপনি এক শিশুর মতো তার কাছে আসুন, বিশ্বাস, ভালোবাসা আর আশা নিয়ে।
প্রার্থনা করুন। হে স্বর্গীয় পিতা, আমাকে ক্ষমা করো যদি আমি ভুল করে এমন কিছু বলি যা তোমার সামনে আমার প্রার্থনার পবিত্রতা নষ্ট করে। আমার জিভকে পবিত্র করো, আমার মনকে বিশ্বাসে ভরিয়ে দাও। আমি যেন কেবল তোমার করুণা আর ভালোবাসায় বিশ্বাস করি। আমার প্রতিটি প্রার্থনা যেন উঠে যায় তোমার সিংহাসনের সামনে। আমেন।